আচ্ছা প্রিয় ভাই ব্রাদার, আমার পাশে কেউ আছে, আপনারা কি দেখতে পারতেছেন? আচ্ছা, যদি আপনারা দেখতে পারেন আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? চলেন আপনাদেরকে আমরা এখন কিছু দেখাইতেছি, আপনারা রেডি আছেন? আমরা প্রথমে এইভাবে দেখি, দেখেন পুরো শহরটা আপনি দেখতে পারতেছেন, পুরো শহরটা। আচ্ছা আমি একটা কাজ করি, মানে ভিউটা দেখবেন শুধু। ও ও ও ইয়া ভাই আমার, তোরে দেখা যাইব কেমনে ভাই?
কি ভাই দেখাই তো জানা মেয়ে চোখকে।
আরে আপনি কেমনে দেখবেন ভাই?
রিফ্লেকশন ভাই, রিফ্লেকশন এখান থেকে দেখলে দেখা যায়।
ইয়া ঠিক আছে ব্রো, তাহলে দেখা হচ্ছে। ও আমি কোথায়, আমি কোথায় ভাই? সে।